4000 ঘন্টা ওয়াচ টাইম হওয়া সত্ত্বেও আমার চ্যানেল কেন মনিটাইজেশন হলো না, মানে আমার একটা ভুলের কারণে এত বড় সাজা আমাকে দেবে আমি কোনোদিনও ভাবতে পারিনি। এই নমস্কার, আমি কাকুলি, আর kakali vlogs-এ আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু আজকে তোমাদের সামনে এসেছি কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর তোমাদেরকে বলতে এসেছি যে চ্যানেলের কি কারণে ক্ষতি হতে পারে ইউটিউব চ্যানেলে। আমি কিন্তু দীর্ঘ 2 বছর থেকে ইউটিউব ভিডিও করি, তোমরা হয়তো আমার ভ্লগগুলো পুরো পুরো দেখো, যাই হোক, কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম হওয়া সত্ত্বেও আমার চ্যানেল কেন মনিটাইজেশন হলো না, মানে আমার একটা ভুলের কারণে এত বড় সাজা আমাকে দেবে আমি কোনোদিনও ভাবতে পারিনি। এই ভুলটা কিন্তু আমার ছিল যদিও বা, সেই কারণে আমি এখনও চ্যানেল মনিটাইজেশন করতে পারিনি। তো কী ভুল ছিল আমার সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার মতো ভুল কেউ করো না, নাহলে অনেক বড় প্রবলেমে পড়বে যে চ্যানেল মনিটাইজেশন কোনোদিনও হবে না এরকমটা। তো আমি কিন্তু প্রথমে যখন আমার এইরকম হয় তখন আমি কিন্তু ভেবে নিয়েছিলাম যে আর কোনোদিনও ভিডিও বানাবো না, ভিডিও একদম ছেড়ে দেবো, হাল ছেড়ে দিয়েছিলাম প্রায়। তো তারপরে অনেক দিন থেকে আর ভিডিও দিতাম না, কিন্তু কি হয় ইউটিউবের রুলস তোমরা তো জানো যে ইউটিউবের রুলস ভিডিও না দিলে কিন্তু সরসর করে নিচে ওয়াচ টাইমগুলো কমে যায় আর বাড়ে না ভিউজ। আর ভিউজ না বাড়লে তো বুঝতেই পারছো চ্যানেলের কত বড় একটা সমস্যা, যে সব ওয়াচ টাইমগুলো কেটে নেয়। আর ভিডিও কিন্তু ছাড়তেই হয় মাস্ট। কিন্তু আমি কিছুদিন থেকে ভিডিও অফ করে রেখেছিলাম আমার এই সমস্যার কারণে, যে চ্যানেল মনিটাইজেশনের সমস্যার কারণে। তো সেই সমস্যাটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপরে কি হয়েছিল যে আমি আবার পরে আমার মনে হলো যে না, আমি কেন চ্যানেলের ক্ষতি করব, কেন আমি ভিডিও আর ছাড়বো না। তবে হ্যাঁ, আমি কিন্তু এখন মেনে নিয়েছি যে আমার চ্যানেল মনিটাইজেশন কবে হবে না হবে হোক, কিন্তু আমি ভিডিও কোনোদিনও ছাড়বো না। এই আশায় যদি তোমরা করতে পারো তাহলেই একমাত্র ইউটিউবে কাজ করতে পারবে। তো যাই হোক, অনেক কথা বললাম, আর মেন কথা বলি যে কেন আমি চ্যানেল মনিটাইজেশন করতে পারলাম না। এক বছর আগে আমার কি হয়েছিল যে একটা ভিডিও, ব্লগ ভিডিওতে অনেক ভিউজ হয়ে গেছিলো, সেই ভিউজে কিন্তু আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছিলো। হওয়ার পরে আমাকে কিছু মানে স্টেপ ওরা পাঠিয়েছিল ইউটিউব কমিউনিটি গাইডলাইন থেকে, তো সেটা আমি করে নিয়েছিলাম, মানে ফর্ম ফিল আপের মতো একটা করতে হয়। তো সেটা করার পরে কিন্তু আমার কি হয়েছিল যে যে ভিডিওটা আমি ছেড়েছিলাম, তো সেই ভিডিওটা অনেক ভিউজ হয়ে গেছিলো, কিন্তু ভিডিওটাতে আবার একটা গান ইউজ করেছিলাম, তো সেই গানের কারণে কিন্তু ভিডিওটাতে কপিরাইট এসেছিলো। আর কপিরাইট মানে তো তোমরা বুঝতেই পারছো যে ভিডিওটার কিন্তু মানে পুরোটাই ইনকামটা চলে যায় যার কাছ থেকে গানটা নেওয়া হয় তার। তো সেটাও তোমাদেরকে বললাম। তো কপিরাইটের কারণে আমি কিন্তু ভিডিওটা ডিলিটও করতে পারছি না, এইদিকে কিন্তু ভিডিওর আমার মনিটাইজেশনের যে করেছিলাম মানে ফর্ম ফিল আপ, সেটাও আর কমপ্লিট হচ্ছে না। তো তার কারণে আমার কি হলো যে আমি তো জানতাম না অত কিছু আগে ইউটিউব সম্পর্কে, যে কীভাবে কী করব তাহলে আমার মনিটাইজেশনটা হয়ে যাবে। কিন্তু আমার ভুলের কারণে, প্লাস আমি লোকের নাম বলবো না, কিন্তু আমাকে একজন বলেছিল যে ভিডিওটা হয়তো ডিলিট করলে আমার মনিটাইজেশন হবে, এই ভেবে আমি কি করেছিলাম, আমার এটাই সবথেকে বড় ভুল ছিল যে আমি ভিডিওটা ডিলিট করে দিয়েছিলাম। আর ডিলিট করে দেওয়ার পরে আমার যা অবস্থা হলো, মানে মনিটাইজেশন হলো না, রিউজ কন্টেন্ট চলে আসলো, আর শেষে আমি মনিটাইজেশন করতেও পারলাম না। মানে এত বড় সমস্যা কি বলবো, আমার মতো কেউ পড়ো না গাইস। কারণ আর ভিডিওটা যদি আমি না ডিলিট করতাম তাহলে এত বড় ভুলের সাজা কখনোই পেতাম না, তাহলে নিশ্চয়ই আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে যেত আর মানে সব কিছু হয়ে যেত। আমার এতটা মানে মনে কি বলবো বিশ্বাস ছিল যে হ্যাঁ হয়ে যেত বলে আমি দীর্ঘ 2 বছর থেকে কন্টিনিউ ভিডিও চালিয়ে যাচ্ছি, কিন্তু এখনও মানে হয়নি। ওই তো মেন একটাই কারণে রিউজ কন্টেন্ট এসে গেছে। তো এখন শুধু একটাই উপায়, সেটা হলো যে কিছুদিন আর খাটতে হবে, আমাকে পরিশ্রম করতে হবে বেশি। তো সেই জন্যই দীর্ঘ তারপরে তো বললাম না ভিডিও ছেড়ে দিয়েছিলাম, পরে আবার এখন নিজেকে সবল রেখেছি, নিজের মনে সাহস রেখেছি যে না আমি ভিডিও করব, নিশ্চয়ই একদিন না একদিন সফল পাবো। তো সেই কারণে আমি কি করেছিলাম, এখনও মানে ভিডিও কন্টিনিউ করে যাচ্ছি, আর আমার চ্যানেলে নিশ্চয়ই মনিটাইজেশন অন হবে বলে কিছুদিন আগে আমার একটা স্টেপ এসেছিলো, সেই স্টেপটা কমপ্লিট করেছি। তো আর কিছুদিন পরে হ্যাঁ সত্যি আমার চ্যানেল মনিটাইজেশন হবে, আমি নিজেই বলছি হ্যাঁ মানে এগিয়ে গেছি অনেকটাই। তো আমি তবু কিন্তু পিছু মানে দেইনি, ভিডিও কন্টিনিউ করেই গেছি। আর তোমরা আমার পাশে আছো, তাহলে আমার আর কি চাই বলো। তোমরা অবশ্যই কিন্তু আমার পাশে থেকো, আর তোমরা বেশি বেশি করে সাপোর্ট না করলে আমি কিন্তু এগোতে পারবো না। তো এটাই ছিল মেন কথা যে আমার কেন 4000 ঘন্টা ওয়াচ টাইম হওয়া সত্ত্বেও আমি কিন্তু চ্যানেল মনিটাইজেশন করতে পারলাম না। কারণ আমার একটা ভিডিওতে তো হয়ে গেছিলো মনিটাইজেশন, কিন্তু ওই তো একটা ভুলের কারণে মানে ভিডিওটা ডিলিট করে দেওয়ার কারণে আমার আর হলো না। তো সেই জন্য আমি খুব নিজেকেই নিজের ভুলের মানে সাজা পাচ্ছি এখন। তো যাই হোক, সেইটাই আমি একা ভোগ করছি বলে তোমাদের সঙ্গে আজকে সেটা শেয়ার করলাম যে তোমরা হয়তো ভাবছো যে আমি ইনকাম করি ইউটিউব থেকে অনেক, কিন্তু মোটেও না, এখনও ইনকাম করছি না, তবে কিছুদিনের মধ্যে আমার হয়ে যাবে। তো সেটাই বলার ছিল তোমাদের সঙ্গে শেয়ার, কারণ তোমাদের সঙ্গে তো প্রতিটা ভ্লগে আমি একটু একটু করে শেয়ার করি। তো এই মনের যে কথাটা দীর্ঘদিন থেকে আমার মনে কুড়ে কুড়ে খাচ্ছে, সেটা কেন শেয়ার করব না, তো সেই জন্য সেটা নিয়েই, সেই ভ্লগ নিয়েই আজকে তোমাদের সামনে হাজির হলাম। তো চলো, আমার ভিডিও তোমাদেরকে কেমন লাগলো আর অবশ্যই কমেন্টে জানাবে, এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে যাতে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। তো চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।